আমার নাম আরু আফিন।
আরো আফিন, তোমার পছন্দ কোনটা?
পাচ্ছি।
লাচ্ছি। ঘুরাইতে পারবা? সে ঘুরাও,
ঘুরাও। সুন্দর।
দেখা যাক কোনটা পাই, তার পছন্দেরটা নাকি অন্যটা। দেখা যাক, নাকি লাচ্ছি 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 নাকি নাকি
লাচ্ছি, লাচ্ছি পেয়ে গেছে।
লাচ্ছি। ধরো,
হাততালি দাও একটা সবাই। কেমন লাগছে আপনি তোমার?
ভালো।
ঠিক আছে, দাও।
তোমার নাম কি?
মুশফিকা।
মুশফিকা। তোমার পছন্দ কোনটা?
নুডলস।
নুডলস।
নুডলস দেখি কি পায় মুশফিকা, কি পায় দেখি দেখি।
ঘোরাও দেখি তুমি কোনটা পাও,
এটা বাস্তা হয় না তো,
দেখি কোনটা পাও।
একটু পিছায় পিছায় দাঁড়াও, সামনে এসে পড়ো না, একটু পিছায় পিছায় দাঁড়াও।
এমনি খাওয়া যায়।
দেখা যাক, নুডলস নাকি নাকি চানাচুর, নুডলস, লাচ্ছি নাকি নাকি না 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 নুডলস।
দেখো দেখো কি পাইছে। নুডলস, যেটা চাইছে সেটাই পাইছে। কেমন লাগছে তোমার?
ভালো।
যাও পরবর্তী আরেকজন।
তোমার নাম কি?
তাহমিনা।
তার মানে তোমার পছন্দ কোনটা?
নুডলস।
নুডলস। ঘোরাও দেখি, দেখা যাক কোনটা গিয়ে থামে। দেখা যাক, Noodles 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 noodles.
Noodles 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 পেয়ে গেছে তাহমিনা। কেমন লাগছে তোমার?
অনেক অনেক ভালো।
অনেক অনেক ভালো।
অনেক ভালো।
তোমার নাম কি?
সাদিয়ে।
তোমার পছন্দ কোনটা?
নুডলস।
নুডলস।
নুডলস ঘোরাও তুমি, দেখি পাও।
আচ্ছা ঘোরাও দেখি কোনটা পাও দেখি। নুডলস নাকি লাচ্ছি নাকি চানাচুর নাকি জুস? নুডলস না লাচ্ছি।
লাচ্ছি পেয়ে গেছে, যেটা চাইছে সেটা পায় নাই। কেমন লাগছে সাদিয়া তোমার?
ভালো না।
কেন?
ভালো না।
নুডলস পাই নাই।
ঠিক আছে,
তোমার নাম কি?
সামিরা।
তাহলে তোমার পছন্দ কোনটা?
জুস।
জুস। ঘোরাও দেখি পাও নাকি। দেখা যাক কোনটা ভাই, জুস নাকি জুস নাকি চানাচুর
দেখি দেখি কোনটা পায়। চানাচুর চানাচুর নুডলস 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 পেয়ে গেছে।
না নুডলস।
কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো। তোমার নাম কি?
পরবর্তী
জান্নাত।
জানো তোমার পছন্দ কোনটা?
লাচ্ছি।
লাচ্ছি। ঘুরাও দেখি তুমি পাও নাকি।
দেখি জান্নাত লাচ্ছি পাই নাকি। চানাচুর কেউ পাইলো না নাকি?
চানাচুর কেউ পায় না এখনো।
পিছে আইসা পড়ছে আবার।
ঘুরছে নুডলস।
কি নুডলস পেয়ে গেছে, দিয়ে দাও একটা নুডলস। কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো। তোমার নাম কি?
তাসনিম তামিমা।
তাসনিম। তুমি তোমার পছন্দ কোনটা?
চানাচুর।
চানাচুর। ঘুরাও দেখি পাও নাকি।
দেখি চানাচুর কি পায় দেখি।
কি চাইছি?
দেখা যাক কোনটা পাও তুমি, চানাচুর নাকি অন্যটা। চানাচুর এখনো কেউ পায় নাই।
দেখা যাক চানাচুর নাকি না লুডুস।
চানাচুর চানাচুর চানাচুর, নুডলস পেয়ে গেছে। সবাই নুডলস পাচ্ছে, হাততালি দেওয়ার জন্য সবাই।
তোমার নাম কি?
মল্লিকা।
মল্লিকা, তোমার পছন্দ কোনটা?
লুডো।
লুডুস ঘুরাও দেখি পাও নাকি। দেখা যাক কোনটা পায়, লুডুস নাকি অন্যটা। চানাচুর, লুডুস, লুডুস।
নুডলস দিয়ে দাও, সবাই নুডলস পাচ্ছে। কেমন লাগছে তোমার?
ভালো।
ঠিক আছে যাও।
তোমার নাম কি?
সাদিয়া।
আরে তোমার পছন্দ কোনটা?
লুডো।
লুডুস ঘুরাও দেখি, দেখি কোনটা পাও তুমি। লুডুস নাকি নাকি না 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 চানাচুর, চানাচুর।
একমাত্র চানাচুর পেয়ে গেছে এই খেলার মধ্যে। কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
অনেক ভালো।
তোমার নাম কি?
ফাইনা।
ফাইমা, তোমার পছন্দ কোনটা? লাচ্ছি ঘুরাও দেখি পাও নাকি। দেখা যাক কোনটা পায়, লাচ্ছি নাকি অন্যটা। দেখা যাক, চানাচুর, লুডুস।
নুডলস কেমন লাগছে তোমার?
ভালো।
সবাই খুশি তোমরা?
জি।
হাততালি দাও না কে? হাততালি হয় না, খালি খাবারের শব্দ হয়।